ঘন্টার ভিতরে একদম আরো পানিতে ভরে যাবে। তো এটার আসলে কিভাবে এটা কমানো যায় এই পরিকল্পনা কেউ আছে কি না আমার কাছে মনে নাই।
ম্যাডাম একটু ভিডিও করেন।
অনেকে এখানে বলতেছে এখানে নাকি আর্মি ক্যাম্প তারা নাকি নদীর বাঁধ ভেঙে দিয়েছে, এই কারণে হয়তো এই এলাকায় এরকম হঠাৎ করে এই এলাকাটা পানিতে ডুবে গিয়েছে।
আপনারা আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হয়তো এরকম হওয়ার কথা ছিল না, এই জায়গায় এরকম হওয়ার কথা ছিল না ছিল না কিন্তু হঠাৎ করে এই চোখের পলকে এই জায়গাটা এরকম হয়ে গেছে আমরা আসার পরে।
আসো, তুমি আসো, এদিকে আসো, পিছনে আসো, আসো আসো, তোমরা আসো সবাই আসেন, আপনারা দুজন আসেন।
আয় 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 নাই হয় না নাই।
কে?
আচ্ছা আসা যাইবো যাইবো
আচ্ছা যাইবো পরে
না না, এখানে শেষ করে দিব, একটু এখানে আসতে বলেন,
এখানে আসছে, এখানে শেষ করে দিব।
এদিকে আইতে কোন হ্যাঁ নাই মাইয়েন
না না আচ্ছা কি হয়?
আমাদের খাবারটা আসুক তারপরে, হ্যাঁ তারপর শেষ করে দিব।
হ্যাঁ, পানির স্রোতটা নিয়ে একটু বলেন। ওই পানি,
এটা একেবারে বলার পর
ভাইজান ভাইজান ম্যাডাম একটু এদিকে আইলে মনে করে পুরোটা ওই পুরো এলাকা
হ্যাঁ
আচ্ছা
অঞ্চল সহ দেওয়া যায়।
আচ্ছা ট্রেন নেন, ট্রেন নিলে পুরোটা দেখা যাবে। একটু
ওই
আচ্ছা ম্যাডাম,
পেছনে যান,
যে ম্যাডাম ওই যে
আর আধ
আর একটু পেছনে,
ওই দেখেন না ওই পুরো অঞ্চল ওই
পাঁচটা
সমস্যা নেই, যাওয়া যাবে।
কিরকম দেখেন ওই একবারে টিপ টিপ করে বাড়ি ঘরগুলা।
আমরা আরেকটু দেখাতে চাই যে হচ্ছে কিভাবে স্রোত আসতেছে, পানির স্রোত। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে শুরু করে ওই পর্যন্ত
হ্যাঁ এই যাবে, এই যাবে, দাঁড়াও, এই যাবে।
ম্যাডাম আরেকটু এমন হইন
হচ্ছে পানির স্রোত ওই দিক থেকে চলে আসতেছে। তো জানি না কি হবে।
ভাই ওই যে কচুরিগুলা পানা আসতেছে ওইগুলা নিব
হ্যাঁ
হুম হুম
কচুরি।
সরো একটু সরো, ওদিক থেকে, ওদিক ওদিকটা।
আসেন আপনি নিয়ে রোল চলতে পারে।
ম্যাডাম একটু দেখেন না ওইদিকে দেখেন না ওই
তোমরা এখানে দাঁড়াও,
হ্যাঁ
কি অবস্থা দেখছেন পুরো মাঠ
তোমরা আইলে তোমরা আইবা।
তুমি ক্যামেরাটা নিয়ে ওদিকে আসো।
কি মাঠ, এটা মাঠ কিন্তু পুরো একটা,
এটা কি মাঠ ছিল আগে?
এটা এটা জি মাঠ, এটা ধান ক্ষেত।
হ্যাঁ এটা মাঠ ছিল।
ও
কত হাজার হাজার ফসল নষ্ট হয়েছে জানেন, কত হাজার হাজার টন সব ফসল আছিল ভরপুর, সব
এখন
আসলে আমরা হয়তো এখানে না আসে দেখতে পারতাম না, আমাদের মিডিয়া আসছে।
ফসলের ক্ষেত। হ্যাঁ
আমি বলবো যারা যারা এখানে আছেন সবাই বিষয়গুলো তুলে ধরেন, এতে
হ্যাঁ
ম্যাডাম আর তো আগে দেখেন, এই জায়গাটা স্পষ্ট দেখবেন।
করে
আসেন ম্যাডাম, ভয় না, এদিকে আসেন, এদিকে দেখেন।
এখানে যান, এদিক যান, এদিক যান, এদিক যান, এদিকে ভাঙা, এদিকে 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 না না এদিকে ভাঙা না, এইখানে যান।
না এদিকে ভাঙা না,
এটা
এটা রাস্তা, এটা রাস্তা,
রাস্তা এটা।
রাস্তা।
জি জি, এই রাস্তা,
এই যে সাহান রাস্তা হইছে এখানে
থাক এদিকে ওদিকে মলা মলা তাক এদিকে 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 তাক।
এইখানে দাঁড়াক, এইখানে দাঁড়াক ম্যাডাম।
আর দর্শক, এই কষ্টটা কিন্তু তাদের যে এখান থেকে আমরা পানি দেখতে পাচ্ছি, যে পরিমাণ স্রোত আসছে এবং আসা শুরু করেছে যে পরিমাণ, তো কালকের মধ্যে দেখা যাবে যে বুক পর্যন্ত পানি চলে আসবে বা আজকে রাতের মধ্যে বুক পর্যন্ত পানি চলে আসতে পারে।
আজকে রাতের মধ্যে হইতে পারে।
এবং এই সমস্যাটা তারা যে ওনারা যে ভোগ করছেন এটা কিন্তু সাময়িক না। এর ফলে কি হলো, তাদের যে আবাদি জমিগুলো ছিল, আবাদি ফসলগুলো যে ছিল, সব কিন্তু ধান থেকে শুরু করে অন্যান্য যত ফসল ছিল সব কিন্তু ডুবে গিয়েছে।
ধান ধান ভরপুর ধান ছিল মাঠ। এই এই সাইড ওই ইয়ে মলাটা সাইড এমন
তার মানে আমরা এটা বলতে পারি যে তাদের শুধু এক মাস না, তাদের হচ্ছে পুরো বছরটা তাদের খুব খারাপ যাবে।
বাচ্চা ধরে দে, খারাপ যাবে ম্যাডাম।
এবং এই যে তাদের এক বছরের যে খারাপ যাওয়াটা, এখান থেকে যে যে পরিমাণ ক্ষতি হলো তাদের, এই ক্ষতি কতদিনে তাদের যে লাঘব হবে এটা কিন্তু বলা যায় না। তাই আমরা প্রশাসন এবং আমাদের যত জনগণ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে তারা আসেন, এসে সবার
ধর সাইডে দাও ভালো যায়। গোড়াটা গোড়াটা ধরে টান মারো, এই জায়গা ধরে টান মারো, শোল্ডার এই সিরা দাও,
এটা সিরিয়াতে ফেলি।
পাশে দাঁড়ান। আমরা একটা কথা সবসময় শুনি যে অনেক বড় কথা, যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
এটা সিরা দাও, এই তো এবারে হ্যাঁ ম্যাডাম না
তো এই স্লোগানটা সবার জন্য হোক। সবাই হচ্ছে আমরা মানবতার সেবায় জাগ্রত হই, সবাই আমরা মানুষের পাশে থাকি।
ভালো ভালো গেছে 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 ওই দেখিতেছে।
সবাইকে ধন্যবাদ।
কত দূরে ওরা?
আইলিছি মনে হয় বেশি নেই।
কত দূরে?
আইতাছে ম্যাম।
আইতেছি মনে হয়।
নিয়ে আয়।
সাপটা।